মরা হাঁস, সেনাপতি তো গরু গুস্তুকে পাতলা পায়খানা হয়ে গিয়েছে।
আমি আগেই জানি কুকুরের পেটে কোনোদিন ঘি ভাত হজম হয় না। উজির সাহেব, সেনা পুটকি কোথায়?
আজ্ঞে হুজুর, উস্তাখি মাফ করবেন, জাহাপনা।
আজ সকাল থেকে আমার রাজ দরবারে সেনা পুটকিকে দেখতে পাচ্ছি না। সেনা পুটকি কোথায়?
মরা হাঁস, সেনাপতির তো গরু গুস্তুকে পাতলা পায়খানা হয়ে গিয়েছে, তাই সকাল থেকে সেনাপুটকি টয়লেটে যাচ্ছে আর আসছে, আসছে আর যাচ্ছে।
আমি এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না। যে করে হোক সেনা পুটকিকে রাজ দরবারে হাজির করো।
জি হাগিয়া হুজুর। সেনাপতির অবস্থা তো দেখি সিরিয়াস, বিষয়টা তো মরা হাঁসকে অবগত করতে হয়। হুজুর, হুজুর, সেনাপতি তো যে অবস্থা, আমার একার পক্ষে আনা সম্ভব না।
খামোশ বেত্তমিজ, তোমাদের দ্বারা কিছুই হবে না। পাহাড়ি, তুমি তোমার সঙ্গকে নিয়ে যাও।
জি হুজুর, আমি এক্ষুনি যাচ্ছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ধরেন, ধরেন।
সেনা পুটকি, আপনার কি দিন দিন আকল জ্ঞান কমে যাচ্ছে?
জি আজ্ঞে হুজুর, আমার শরীরের অবস্থা বেশি ভালো না, আমার পুরানা আমাশয় দেখা দিয়েছে।
আমি আপনাকে আগেই বারণ করেছিলাম গোস্ত খাবেন না। আমার কথা অমান্য করে আপনি গরুর গোস্ত খেয়েছেন। আমি আপনাকে বারবার বলেছি চেপা শুটকি দিয়ে ভাত খাবেন। আমি আগেই জানি কুকুরের পেটে কোনোদিন ঘি ভাত হজম হয় না।
হুজুর, আমার কোনো দোষ নেই। সবাই রাজপ্রাসাদের ভিতরে আমার সামনে যখন গুস্ত খায় তখন আমি আমার জিহ্বাকে সামাল দিতে পারি নাই, তাই তাদের সাথে অল্প করে আমি গুস্ত খেয়েছি। এখন গুস্ত খেয়ে আমার আগের পুরানা বাসা বাসা দিয়েছে, তাতে আমার কি দোষ মহারাজ? তাই আমাকে ক্ষমা করে দিবেন মহারাজ।
না না না, আপনার কোনো ক্ষমা নেই। বহুদিন হয়ে গেল, আজও আমি আমার নানিমার মুখ দেখতে পাইনি। তবে কি আমি আমার নানিমাকে দেখতে পাবো না?